ফেসবুক প্রোফাইলে আপনার নামের পাশে ফলো বাটন এবং আপনি যদি অন্যের পোস্টে কমেন্ট করেন সেই কমেন্টে আপনার নামের পাশে ফলো বাটন যোগ করবেন কিভাবে সেটি দেখিয়ে দেব আজকের এই ভিডিওতে। এখন থেকে আপনার ফেসবুক প্রোফাইলটি পেজের মতো দেখাবে সব কিছু। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে অনেকেই কমেন্ট করতেছে এবং কমেন্টের পাশে দেখবেন ফলো বাটন। এই ফলো বাটনটি আছে পেজের ক্ষেত্রে, কিন্তু প্রোফাইলের ক্ষেত্রে আসে না। কিন্তু একটি সেটিংস আছে, সেই সেটিংসটি অন করলেই আপনি এই ফলো বাটনটি পেয়ে যাবেন ফেসবুক পেজের মতো আপনার প্রোফাইলেও। এই সেটিংসটি কীভাবে করবেন এর জন্য আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং একটি কমেন্ট করে যাবেন। তো চলুন কথা না বলে ভিডিওটি শুরু করি। এরকম মজার মজার ভিডিও পেতে, আরও উপকারিতা ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন এবং সবসময় লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ফেসবুকে ফলো বাটন যোগ করতে যেই প্রোফাইলে করতেন চান সেই প্রোফাইলটি আপনাকে লগ ইন থাকতে হবে। সেই প্রোফাইল লগ ইন থাকা অবস্থায় আপনি চলে যাবেন আপনার ফোনের সেটিংসে। এখানে আপনি আমার স্ক্রিনটি লক্ষ্য করলে দেখতে পাবেন যে এখানে ড্যাশবোর্ডের দিকে নিচের দিকে আসলে আপনি সেটিং পেয়ে যাবেন, অথবা আপনি দেখবেন যে মেনু বাটনের পাশে যে সেটিং অপশনটি আছে এই সেটিং অপশনটিতে চলে যাবেন। এখান থেকে আপনি আপনার ফেসবুকে ফলো বাটনটি যোগ করতে পারবেন। এছাড়া আপনি নিচের দিকে আসলে দেখতে পাবেন যে setting and privacy, setting and প্রাইভেসিতে আপনি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে অনেকগুলো অপশন আসবে। এরপরে আপনি চলে যাবেন এখান থেকে সেটিংসে, সেটিংসে ক্লিক করে দিবেন। এখান থেকে আপনাকে খুঁজতে হবে পাবলিক পোস্ট। আর আগে একটি কথা বলে রাখি, এই সেটিংসটি অন করার জন্য আপনাকে অবশ্যই প্রথমে প্রফেশনাল মোড অন থাকতে হবে, নয়তো আপনার এই সেটিংসটি কোনো কাজ করবে না। আপনি এখান থেকে চলে যাবেন যে প্রোফাইল অ্যান্ড পাবলিক কন্টেন্ট, এখানেও চলে যেতে পারেন, অথবা আপনি প্রাইভেসি সেটিংসে গিয়ে আপনি সার্চ করতে পারেন। সেটিংটি চলে আসলে এখানে আমি ক্লিক করে দেবো ফলোয়ার অ্যান্ড পাবলিক কন্টেন্ট। এখানে ক্লিক করে আমি কিছু সেটিং অন করে নেব। আপনাকে এখানে দেখতে হবে যে আমি কোন সেটিংগুলো অন করতেছি। এখান থেকে দেখবেন যে এখানে আমার অনেকগুলো অপশন পাবলিক করা আছে। প্রথমে দেখতেছেন যে who can follower me, অবশ্যই এটা আপনাকে পাবলিক করে দিতে হবে। এটি যদি আপনি পাবলিক না করেন তাহলে আপনার এই সেটিংসটি কাজ হবে না। এবং কমেন্টটি কীভাবে ফলো বাটনটি আসবে সেটি আমি দেখিয়ে দেব ধাপে ধাপে। তারপর আপনাকে এখানে আরেকটি সেটিং অন করতে হবে, সেটি হলো কমেন্টের জন্য। আপনি যদি অন্যকে কমেন্ট করেন তাহলে সেই কমেন্টের পাশে ফলো বাটন অন হবে এই সেটিংসটি অন করলে। এখানে দেখতে পাচ্ছেন যে who can comment on your public post, এখানে আপনাকে ফ্রেন্ড অথবা ফ্রেন্ড অফ ফ্রেন্ড লেখা থাকবে। এখানে আপনাকে অবশ্যই পাবলিক করে দিতে হবে। আমার এখানে সবগুলো পাবলিক আছে, আপনাদের এখানে পাবলিক থাকবে না। আপনাকে অবশ্যই ফ্রেন্ড অথবা ফ্রেন্ড অফ ফ্রেন্ড এখানে থাকবে। এই জন্য পাবলিক যদি করে দেন তাহলে আপনার প্রোফাইলে কমেন্টের পাশে ফলো বাটন যোগ হবে। এরপরে আরও একটি অপশন আছে, সেটি আপনাকে অবশ্যই করতে হবে, সেটি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
এখন আমি যেই সেটিংসটি পাবলিক করে দিয়েছি সেই সেটিংসগুলো আপনাকে অবশ্যই পাবলিক করতে হবে, তাহলে আপনার কমেন্টের পাশে ফলো বাটন যোগ হবে এবং প্রোফাইলেও ফলো বাটন যোগ হবে খুব সহজেই। এখন আমি দেখিয়ে দেবো আপনাদের যে কিভাবে আপনি যদি এই সেটিংসগুলো খুঁজে না পান তাহলে সার্চ দিয়ে কিভাবে খুঁজে পাবেন। এখানে আমি সার্চের অপশনটা আমি এখন দেখিয়ে দেব। তবে আমি যে এই ব্র্যাকেট দিয়ে সেটিংসটি দেখিয়ে দিয়েছি এই সেটিংসটি অবশ্যই পাবলিক থাকতে হবে। এই সেটিংসটি যদি পাবলিক না থাকে তাহলে আপনার কমেন্টের পাশে ফলো বাটনটি কাজ করবে না। আপনাকে অবশ্যই এই সেটিংসটি পাবলিক করে রাখতে হবে। চলুন এখন দেখিয়ে দিচ্ছি যদি এই সেটিংসটি আপনারা খুঁজে না পান তাহলে কীভাবে সার্চ দিয়ে এটি বের করবেন। এটি বের করতে হলে আপনাকে এখানে সেটিংসে এসে সার্চ বারে লিখতে হবে পাবলিক কমেন্ট পোস্ট অথবা পাবলিক পোস্ট, এই দুটির একটি যে কোনো সার্চ করে দিলে আপনারা আপনাদের যেই সেটিংসটি আছে ওই সেটিংসটি এখানে পেয়ে যাবেন। এখানে দেখেন দেখছেন যে আমি সার্চ করে দিয়েছি। এরপরে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসলে এখানে দেখবেন যে ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট, এখানে চলে যাবেন। এখানে চলে গিয়ে দেখবেন যে who can comment on your public post, এইটি ফ্রেন্ড অফ ফ্রেন্ড অথবা অনলি মি আছে কিনা। যদি অনলি মি থাকে তাহলে পাবলিক করে দিবেন। পাবলিক করে দিলেই আপনারা দেখবেন যে আপনাদের কমেন্টের পাশে ফলো বাটন চলে এসেছে। এটি কারা দেখতে পাবে? আপনার ফ্রেন্ডরা এটি দেখতে পাবে না, কারণ আপনার ফ্রেন্ডরা অলরেডি ফলোয়িংয়ে আছে, এই জন্য এটি দেখা যাবে না। যারা ফলো করেনি, আপনি যদি একটি পাবলিক পোস্টে কমেন্ট করেন তাহলে এখানে দেখতেছেন যে অনেকে কমেন্ট করেছে, এই কমেন্টের পাশে যে ফলো বাটনগুলো আছে এইভাবেই আপনার কমেন্টের আপনার নামের পাশে ফলো বাটন দেখা যাবে খুব সহজেই।